Viewers, Tollywood film ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া আলোচিত ফিল্ম পদাতিক ছবিটি কিংবদন্তি ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মৃণাল সেনের জীবনী ভিত্তিক সিনেমা। ছবিটির নির্মাতা সৃজিত মুখার্জি। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে গেল বছরের পনেরো আগস্ট কলকাতায় মুক্তি পায় পদাতিক। সিনেমাটি প্রযোজনা করেছে ফ্রেন্ডস কমিউনিকেশনস। সম্প্রতি ফিল্মটি মুক্তির এক বছর পূর্তি করেছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
যে গল্পটা যেভাবে বলতে চাই সেভাবেই বলবো, কারণ ভরপেট খাওয়ার থেকে শান্তিতে ঘুমানোটা অনেক বেশি জরুরি।
কিংবদন্তি ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মৃণাল সেনের জীবনী নিয়ে পদাতিক ফিল্মটি নির্মাণ করেন সৃজিত মুখার্জি। গেল বছরের পনেরো আগস্ট মুক্তি পায় ছবিটি। এই ছবিতে মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেন বাংলাদেশের চঞ্চল চৌধুরী। পদাতিকে মৃণাল সেনের যুবক ও বয়স্ক দুই চরিত্রে দেখা গেছে চঞ্চল চৌধুরীকে। মৃণালের এই বায়োপিকে মৃণালের স্ত্রী গীতা সেনের চরিত্রে অভিনয় করেছেন কলকাতার মোনামি ঘোষ। এই বায়োপিকে মৃণাল সেন কিভাবে সিনেমা নির্মাতা হন সে প্রসঙ্গ থেকে পরবর্তী সময়ে মানুষের জন্য কথা বলার মাধ্যম হিসেবে সিনেমাকে বেছে নেওয়া সংগ্রামের গল্প উঠে এসেছে। কলকাতা, মুম্বাই সহ বেশ কিছু স্থানে শুটিং হয় এই ফিল্মটির। দেশের বাইরেও কিছু দৃশ্য ধারণ করতে হয়েছে। চলতি বছর ফিল্মটি মুক্তির এক বছর পূর্তি করল। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ফিল্মটি।